পর্যটক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে নারায়ণগঞ্জের হচ্ছে শীতলক্ষ্যা সেতু, তৃতীয় শীতলক্ষ্যা সেতু। এটি চার লেনের শীতলক্ষ্যা সেতু দেখতে পাচ্ছেন। আজকে নয় নভেম্বর দুই হাজার চব্বিশ আমরা দেখাচ্ছি travel post twenty four dot com থেকে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা সেতু দেখতে পাচ্ছেন। আমরা শীতলক্ষ্যা সেতুর বন্দর অংশ থেকে আমরা মদনপুরে থেকে মদনগঞ্জ পর্যন্ত যাব, সেটি দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা সরকার তথা আওয়ামী লীগ সরকারের এটি একটি বিশাল মাইলফলক কাজ ছিল। তারা এই ব্রিজটি করেছেন নারায়ণগঞ্জবাসীর জন্য, অথবা পদ্মা সেতু হয়ে যারা চট্টগ্রামে যান তাদের জন্য এটি বিশাল একটি মাইলফলক। এই ব্রিজটি তৈরির যারা রয়েছেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা শীতলক্ষ্যা ব্রিজের উপরে উঠছি। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি ব্রিজ। এই ব্রিজটি দেখার জন্য অনেকে পরিবার পরিজন নিয়ে এখানে আসে। আমরা শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জের সেই অংশটি দেখাচ্ছি। পিছনে দেখা যাচ্ছে শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জের বন্দর, এবং হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন
একটা গাড়ি
এটি হচ্ছে ঢাকার যে বাইপাস রোড, সেটির মাথা নারায়ণগঞ্জ যেই সোনারগাঁ এবং নারায়ণগঞ্জ বন্দর যে এলাকা রয়েছে সেই এলাকা দিয়ে হচ্ছে ঢাকার ভিতরে যাতে ট্রাক প্রবেশ না করতে হয় পদ্মা সেতু হয়ে, সেজন্যই হচ্ছে এই রেল সেতুটি করা। এই শীতলক্ষ্যা তৃতীয় সেতু, এটিকে নাসিম ওসমান সেতু বলা হয়। আমরা শীতলক্ষ্যা নদী পার হলাম। এটি হচ্ছে মুক্তারপুর সেতু পর্যন্ত এই সেতুটির শেষ অংশ। এটি পার হতে পাঁচ মিনিট সময় লাগে।
বিশ কালে।
এই রাস্তাটি হচ্ছে মুক্তারপুর ব্রিজ, সেই রাস্তাটি দিয়ে যায় এই রাস্তার মাথা দিয়ে। এটি দিয়ে হচ্ছে মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ দুইটি অংশকে যুক্ত করেছেন এই মুক্তারপুর ব্রিজ। বামের অংশ যায় হচ্ছে মুন্সিগঞ্জে এবং ডানে দিয়ে হচ্ছে নারায়ণগঞ্জে চলে যায়। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে রয়েছেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এভাবেই এগিয়ে যাক বাংলাদেশ এবং বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের চলমান কাজগুলো রয়েছে সেগুলো সুন্দর মতো সম্পূর্ণ হোক সে আশা প্রত্যাশা করছি। এদিকে চলে যাচ্ছে নারায়ণগঞ্জের অংশ এবং বামে চলে যাচ্ছে মুন্সিগঞ্জের অংশ।
আপনার ওই ডাইনে গোল চত্বর ওই পাশেটা গিয়ে দাঁড়ায়।